বাঙালি মানেই আবেগে টইটুম্বুর। আবেগকে পুঁজি করে নাকি অনেক কিছু করা যায়। টি টোয়েন্টি বিশ্বকাপে তিনটি ম্যাচ জিতে দূর আকাশের কোণে সেমিফাইনাল স্বপ্ন দেখাচ্ছিল Bangladesh. যদিও নিজেদের আবেগ সামলে মাঠের পারফরম্যান্স বিবেচনায় তাদের উপর ভক্তদের ভরসা রাখাটা যে বারবারই হতাশায় রূপ নেয়, তারই জলজ্যান্ত উদাহরণ আজও দেখা গেল। কাকডাকা ভোর থেকে যারা প্রস্তুতি নিয়ে খেলা দেখতে বসেছেন, তাদের কষ্টটা অনেক বেশি। শত আবেগের সঙ্গে তীব্র প্রত্যাশা নিয়ে টেলিভিশন সেটের সামনে খেলা দেখতে বসে হৃদয় ভেঙে চুরমার। সেন্ট ভিনসেন্টের আকাশ বুঝি সাকিব মাহমুদুল্লাহদের জন্য কালো মেঘে ঢাকা পড়েছিল। আফগানিস্তানকে একশো পনেরো রানে আটকে দিয়েছিল। সেমিফাইনালে যেতে বারো দশমিক এক ওভার করতে হতো একশো ষোলো রান। এই টার্গেট কি বড্ড দূর হচ্ছিল? টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে এসে যদি আফগানদের বিপক্ষে ওভার প্রতি দশের উপরে রান তুলতে না পারা যায়, তাহলে এতদিন ধরে খেলে এসে লাভটা কি হলো? শুধু কি তাই, সেমিফাইনালে যেতে হলে যেমন ধুন্ধুমার ব্যাটিং করতে হতো, সেটা তো পারেইনি। বিশ ওভারের মধ্যেও আফগানদের অল্প পুঁজিকে পেছনে ফেলতে পারেনি। আগের মতোই বোলিংয়ে সফল তাসকিন রিশাদরা, কিন্তু যাদের হাতে দলকে সামনের দিকে এগিয়ে নেওয়ার বাটন, সেই ব্যাটাররাই নাকি সেন্ট ভিনসেন্টের নীল জলরাশিতে সবকিছু জলাঞ্জলি দিয়ে এসেছে, সলিল সমাধি বলা যায়। আফগানিস্তান যদি এত প্রতিকূলতা ছাপিয়ে সেমিফাইনালে জায়গা করে নিতে পারে, তাহলে Bangladesh কেন পারছে না? যে দলটি নিজেদের মাটির সোঁদা গন্ধ নিতে পারে না, বছরের পর বছর পরজীবী হয়ে অন্য দেশে অনুশীলন করতে হয়, হোম ম্যাচ খেলতে হয়, সেই দলটির TeamSpirit আর পারফরমেন্স তাদের কোথায় নিয়ে গেছে? আর Bangladesh এত এত সুবিধা পেয়ে ওয়ানডে বিশ্বকাপের পর টি টোয়েন্টিতেও বাজে পারফরমেন্সের ধারাবাহিকতা দেখালো। সাকিব, শান্ত, সৌম্যদের ওপর এত ভরসা করে যে দলের লাইন আপ সাজানো, তাদের কিনা আফগানদের বিপক্ষে ম্যাচ জিততে গিয়ে প্রাণ ওষ্ঠাগত। শুধু আফগান কেন, নেদারল্যান্ডস, শ্রীলঙ্কা ও নেপাল ছাড়া আর বাকি দলগুলোর বিপক্ষে চব্বিশ বছর ধরে টেস্ট খেলুড়ে দেশের হতশ্রী পারফরমেন্স সবাইকে অবাক করে দিয়েছে। যাদের নামের পেছনে এত তকমা, দেশের মাঠে অনেক কিছু করে ফেলেন, তাদের কিনা একের পর এক বৈশ্বিক প্রতিযোগিতায় খাবি খেতে হয়। এমন দুর্দশাগ্রস্ত Cricket দল বিশ্বে আর কোনোটি আছে কিনা সংশয় রয়েছে। বলতে পারেন পাকিস্তান, নিউজিল্যান্ড তো সুপার এইটে উঠতে পারেনি, তারা এই বিশ্বকাপে নানান কারণে পারেনি। এই বলে তাদের ধারাবাহিক নেতিবাচক পারফরমেন্স তো নেই, তাহলে Bangladesh এর এমন কেন হবে?
কিভাবে ম্যাচ জিততে হয় Bangladesh কিন্তু তা জানে, বিভিন্ন সিরিজে তা করে দেখিয়েছে। ওয়ানডের পর টি টোয়েন্টি বিশ্বকাপে তা নিমেষেই ভুলে গেছে। এ নিয়ে সাকিব বা শান্ত কেউই কখনো সদুত্তর দিতে পারেনি। কোনো সময় এগিয়ে গেছে, আবার কেন এমন হচ্ছে তা নাকি জানেন না। বিদায় নিয়ে দুঃখ প্রকাশ করতে দেখা গেছে। প্রশ্ন হলো, আপনি যদি ধারাবাহিকভাবে খারাপ করতে থাকেন তাহলে দুঃখ প্রকাশ করে বা ক্ষমা চেয়ে কি তাতে প্রলেপ দিতে পারবেন? ক্ষমা চাওয়া যায় একটি বা দুটি ম্যাচের ফলকে কেন্দ্র করে। এই বলে টানা দুটি বিশ্বকাপে হতশ্রী পারফরমেন্সের পর এই দুঃখ প্রকাশ করা অনেকটাই দায় সারার মতো। যারা কাকডাকা ভোরে বসে খেলা দেখেছেন অনেক আশা নিয়ে, তাদেরকে এভাবে আশাহত করাটা যেন অভ্যাসে পরিণত হয়েছে। সোশ্যাল মিডিয়াতে স্বাভাবিকভাবে মুন্ডুপাত হচ্ছে। কেউ কেউ তো রাগ বা ক্রোধ থেকে বলছেন আর সাকিব শান্তদের খেলা দেখবেন না। Bangladesh এর ক্রীড়ামোদীদের আবেগকে পুঁজি করে যখন একের পর এক বাজে পারফরমেন্স চলতে থাকে, তখন সমর্থকরা নেতিবাচক কথা বলবেনই। তবে এভাবে কতদিন বাঙালির আবেগ নিয়ে খেলবেন তারা? কবে পুরোপুরি নিজেদের দারুণভাবে গড়ে তুলে বিশ্বকাপের মতো আসরে অংশ নেবে তারা, আশা অনুরূপ পারফরমেন্স করতে পারবে? এই প্রশ্নের জবাব কি কেউ দিতে পারবেন? I B T V U S A news desk.